ডিসক্লেমার, এই ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র আপনাদের মন জয় করার জন্য বানানো।
সারা জীবনে অনেক ব্যবসা করলাম, কিন্তু একটা ব্যবসাও টিকাতে পারলাম না। কিসের জন্য টিকাতে পারলাম না বলবো? সব মাগের লিসার জন্য। এমন কোনো ব্যবসা নাই যে আমি করিনি। আমি হলাম একটা অলরাউন্ডার ব্যবসায়িক। এই আইসক্রিমের ব্যবসাটা আমাকে টিকাতে হবে, মাগের লিসা করলে হবে না। কই গো বাসন্তী, বাইরে শোনো। কি হলো বলো? ব্যবসাতে যাব? ব্যবসাতে যাবা তো আমাকে কি বার করতে ডাকলা? আরে আমি বলছিলাম ব্যবসা থেকে আসতে আমার রাত হবে, তো তুমি রাতে খুলে রেখো, আমি এসে ঢুকিয়ে দিব। এই কি বলছো এসব? একবারই খাঁটি অসভ্য তো। আরে আরে তুমি যেটা ভাবছো সেটা না, আমি গেটের কথা বলছি। আর তুমি যেটা ভাবছিলা, আমি কিছু ভাবছিলাম না। যাও তুমি ব্যবসাতে বেরো।
ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ.
এ আইসক্রিম আছে, চকোবার আছে, কর্ণাটক বাটি মালাই, মটকা মালাই, তার সাথে আছে সুজনের চকলেট আইসক্রিম, চুষলেও ফুরাবে না। আরে শালা কি বলে ফেলেছি রে। এই ফুরাবে ফুরাবে, চুষলে ফুরাবে।
এ আইসক্রিম ওয়ালা থামো,
কি লিবা বলো?
আমাকে চুষোবার দাও তো।
চুষোবার? চুষোবার আবার কি গো?
আরে ওই দেখো উপরে কালো কালো লেগে থাকে না, চুষলে সাদা বেরোয় ওইটা।
চুষলে সাদা বেড়ায় ওটা? এ ধ্যাত, ওটা দেয়া যাবে না, ওটা দিলে আমার বউ মারবে।
আরে ও না, চুষোবার চুষোবার, তুমি খুলো আমি নিচ্ছি।
এখানে খুলবো, সাইডে সোনা, সাইডে খুলছি।
আরে শালি আমার, তোমাকে আইসক্রিমের ঢোপ খুলতে বলছি, অ খুলতে বলছি নি।
এলে দেখ। ও মাই গড!
এ দেখো এটা চুষোবার,
আরে চুষতি মুখী, এটা চুষোবার না, এটা চকোবার।
ওই হলো, এই লাও টাকা।
এ আইসক্রিম আছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল আইসক্রিম।
ও আইসক্রিম ওয়ালা থামো।
কি লিবা বলো?
আমাকে কর্ণে দাও।
কর্ণে দাও মানে? একবার অসভ্য ছিলি তো। হ্যাঁ এখান থেকে।
আরে আমাকে কর্ণে দাও, কর্ণে।
আবার কর্ণে চাহাছে শালা, একবারে হবো নাকি?
আরে আগা মোটা হয় আর গোড়া চেকন হয় ওইগুলো।
আরে শালা শুধু অসভ্য অসভ্য জিনিস চাহাছে। হ্যাঁ এখান থেকে, তাহলে মারতে লাগবো।
আরে তুমি যা ভাবছো তাই না, এ দেখো এগুলো।
ও এটা? আরে শালা পাগল, বললি হয় যে কর্ণাটক লিব, তা না একবার বলছে কর্ণে দাও, একবার বলছে আগামোটা গোড়া চিকন দাও। শালা অনেক গরম লেগে গেছে, এখানে দাঁড়িয়ে একটা কর্ণাটক খাই।
আইসক্রিম ওয়ালা, আমাকে একটা আইসক্রিম দাও।
আইসক্রিম তো খাবি, তোর কাছে আইসক্রিম খাওয়ার টাকা আছে?
না, আমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়া।
ফ্রিতে আইসক্রিম খাবি তো তোকে ঢপের আইসক্রিম খেতে হবে না, তোর জন্য স্পেশাল খাঁটি আইসক্রিম আছে
খাটা আইসক্রিম তোর ব্যাপার দিয়ে কোথায় রেখেছো?
আমার প্যান্টের ভিতরে। এই আইসক্রিম চুষলেও ফুরাবে না।
তোমার আইসক্রিম তার পাশে গুঞ্জে রাখো গা।
বৌদি তুমি এত সুন্দর দেখতে, তোমাকে প্রথম দেখে আমার পছন্দ হয়ে গেছে। I love you.
ঠিক আছে, তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু আমাকে আইসক্রিম দিতে হবে।
আরে তুমি শুধু আইসক্রিম খাবা? তুমি শুধু কি আইসক্রিম খাবা বলো?
চকোবার খাবো।
আরে তুমি চকোবার খাবা? তুমি থামো, আমি এখনই আনছি। এই লাও। চলো বৌদি একটু বাগান থেকে ঘুরে আসি।
আরে এই ফাঁকা রাস্তায় আবার আইসক্রিম ঢোপকে রেখে গেছে। আরে শালা, টুকটুকির চাবিও তো রেখে গেছে। যাই, যার মন তার হলো, লি পালি যায়।
বৌদি আজকে কিন্তু অনেক মজা হলো।
হ্যাঁ ঠিক বলেছো।
আমার আইসক্রিমের গাড়ি, আমার আইসক্রিমের গাড়ি কে নিয়ে পালালো? এ মাগির জন্য সব হলো, তোর কিছু বলি রে। এ মাগির নেশা যতদিন থাকবে ততদিন আমার কোনো ব্যবসা হবে না। লাস্টে বেলা আইসক্রিমের ব্যবসাটাও আমার গেল।
বাইগান।